মানুষ যখন সমস্যা পড়ে আল্লাহরে বেশি ডাকে, তাই না? এই দেখেন না, বট গাছের নিচ দিয়ে মানুষ যখন যায় তখন কি কয়? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ বাঁচাইছে বাঁচাইছে, কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভূত পিশাচ যা আছে দৈত্য দানব আছে সব ফাঁকে চলে যা। বট গাছ পাড়ি যখন দেয় চক্ষু বন্ধ করে তাড়াতাড়ি পাড়ি দেয়। বট গাছ চলে গেলে পিছনে চাই গেছে কত দূরে। এবার যখন বট গাছ চলে গেল, এবার তখন শুরু করে দিছে। এখন তো বট গাছ, এখন তো ভয় টয় কিছু নাই, তাই না? এখন এখন তো শুরু হয়ে গেছে, নায়ারে নায়ার বাদাম তুইলা কোন দূরে যাও সইলা, নায়ারে পরাণে আর সইব কত আগুন জ্বলে মনে, বনের আগুন দেখতে পারে মনের আগুন পুইরা মারে, বনের আগুন দেখতে পারে মনের আগুন পুইরা মারে, ধিকে ধিকে জইলা।